আমি এখানেই শোবো। আর তোমার টাচ না করলে
এখানে শুবি, কেলানি খেয়ে মরে যাবি। শো, ঘিপ ঘিপ করে দেবো। শো শো, মার খাওয়ার জন্য শো, তুই শো, তুই শো না, শুধু আমি রেডি করে রেখেছি, ঘিপ ঘিপ করে।
তো মারবা না কিন্তু, মারবা না কিন্তু। দাও, বেশি বেশি কাজ করাই আনবো তোমার চুলি ভালো ভালো রং করাই দেবো।
আমার বেশি বেশি কাজ করতে হবে না, না আমাকে ওই লোভ দেখিয়ে লাভ নেই। আমি যেটা করবো সেটা এমনিই করবো, অমনিও করবো।
দাও। হুম। কালকে যে আমি কত আনন্দ পেলাম তোমার কালকে।
আরে বাবা ওঠো না, কালকের আনন্দ নিয়ে এখনো শুয়ে আছে নাকি? শুয়ে থাকলে সব আনন্দ ভরে যাবে। তোকে বলেছি না যে ভালো ভালো ভিডিও কর।
তো ভালো ভিডিও করছি বললেই তো পাইছি না,
হ্যাঁ, কোথায় ভালো ভিডিও করিস তুই?
ভালো ভিডিও করি তো। আচ্ছা একটু গাটা একটু ম্যাচেস করে দাও।
চল ঘুরতে নিয়ে যাবি, একটা ভালো সুন্দর ভিডিও করবি।
এটা ভালো ভিডিও না, গাটা ম্যাচেস করে দেবা, তুমি আমার পা টিপে দেবা।
তুই এখন ভিডিও করছিস নাকি?
না না না, তো আমি করছি কি, তুমি আমার গা ম্যাচেস করে দেবা,
হ্যাঁ না, এইসব আরাম নিয়ে হারাম করতে হবে না তোমায়, এক কাজে দুই কাজ, অত তার চাপ।
আমার পা টিপে দেবা, এইগুলোই তো ভালো ভিডিও কয়।
আমি কি বলছি, কোথাও ঘুরতে চলো, যে একটা ভালো ভিডিও করো।
ঘুরতে কোথায় নিয়ে যাবো, কোথায় ঘুরতে নিয়ে যাবো?
হ্যাঁ, তাহলে ঘরে বসে বসে পোংরামি মারবে আর ভিডিও বানাবে। তোমার ভিডিও আমি তোর দেবো, আমি দেখবি যদি আমাকে কোনো ইসে করতে হয়েছে। উঠবি কি উঠবি না আমাকে বলবি?
একটু একটু গাটা ম্যাচেস করে দাও।
রাইসটা পুরো পুড়ে গেল,
ঠিক আছে।
নিচেরটা পুরো এরকম পুরো চলটা হয়ে গেল।
বসাই দিয়ে গেছে কেন?
আরে আমি কাজ করছি, আমি তাড়াহুড়ো করে আমি বন্ধ করে দিয়েছি, আমি চলে গেছি।
শরীরটা আমার কাঁপতেছে, তুমি এরম ভাবে ঘুমিতে আমার এরম ভাবে তুলবা না।
কেমন লাগে, কেমন লাগে এবার? গভীর ঘুমে মানুষ থাকলে এরকম ভাবে টানা হিচড়া করলে কেরম লাগে দেখ এবার। তুই তো তাও জেগে আছিস, বকর বকর করছিস, আর আমি গভীর ঘুমে থাকি, আমাকে টেনে হিচড়ে তুলিস।
কিরম লাগে?
সারাদিন আমার মাথা যন্ত্রণা করে, সারাদিন শরীর খারাপ লাগে। এই পয়সাগুলো কার?
এই পয়সা রাখো,
আমার।
পয়সা রাখো,
এই পয়সা আমার, আমি রেখেছিলাম কালকে, কানের গোড়া ফাটাবো।
পয়সা ধরবো না, পয়সা রাখো।
আমার টাকা।
আল্লাহ, কি কি হয়েছে, কি বলতেছো বলো?
এই যখন আমি তুলকালাম অশান্তি করবো, তারপর তাছাড়া তুই উঠবি না।
হ্যাঁ,
আমি তোকে ভালো মুখে বলছি তো, কথা বলতে বলতে বলছি তো, তুই উঠবি না।
তুমি পাটা গাটা একটুখানি টিপে দাও, ম্যাচেস করে দাও, একটুখানি ম্যাচেস করে দাও।
আমি 11টায় যাবো, এটা মাথায় রেখে দে, 10টা বাজে। এবার ভেবে না তুই কি করবি।
আজকের যাওয়া যাবে না, আজকের যাওয়া যাবে না, আজকের আমি যাওয়া যাবে না।
আজকেই আমি যাব, আমি আজকেই যাব, আমি আজকেই যাব।
তুমি যাবা, তোমার পা আছে, তুমি যাবা।
ব্যাস হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল, যাও। হ্যাঁ যাও।
হ্যাঁ
তুমি কি নিয়ে যাবা? ফোন নিয়ে যাবা? নিয়ে যাও, নিয়ে যাও ফোন।
নিয়ে যাবো তো।
আমি মিথ্যা কথা বলছি? আমি মহাজনের সব দিয়ে দিচ্ছি, মহাজনের দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি, তুমি দেখে নাও।
তুই আমারে কি মনে করিস রে? সে তোর ব্যাপার, কি করবি? আমি তো ওখানে করেই নিয়ে বলবো আমার বর আসছে।
তো বসে থাকলে বর তো আর যাচ্ছে না, বসে থাকো।
ঠিক আছে, দেখাই যাবে আসছিস কি আসছিস না।
ঠিক আছে, যাও, যাও না।
ঠিক আছে,
আমি তোমার জাতি বলছি তো, অত কেন কথা করছো? যাও না, যাও হ্যাঁ যাও না,
হ্যাঁ যাবো তো অবশ্যই যাবো যখন বলে দিয়েছি আমি যাবো। তুই কথা দিয়েছিস বুঝেছিস? সেদিনকার রাত্রির বেলা আমার সাথে নটাঙ্কি করে বললি।
কথা দিয়েছি তো কি আমি তো দিয়েছি তো, কথা দিয়েছি তো, দেবো আমি বলছি তো, আমি তো বলি না।
তাহলে তোকে তো বললাম যে পরশুদিন যাবো, তুই কি করিস? কি বলছিস তুই?
কালকের খরচা হয়ে গেলে আমি কি করবো?
কিসের খরচা হয়েছে কালকে? কি কি পিন্ডি ছিন্ডি করেছিস তুই কালকে খরচা হয়েছে?
কালকে মহাজনদের দিয়ে দিচ্ছি না সব টাকা, মহাজন দেখো আমি ফোন নিয়ে আমি ফোন পেতে তাকিয়ে দিই, দেখে দে দেখে দে কারে কারে কি কি টাকা দিয়ে দিচ্ছি দেখো, আর কয় টাকা আছে দেখো।
হ্যাঁ, কাকে কি কাকে জিজ্ঞেস করে দিয়েছিস তুই জানিস? তোকে দেখাতে হবে না, আমি দেখে নেবো, আমি দেখে নেবো।
হ্যাঁ 511 টাকা না কত পড়ে আছে দেখো, আমি মিথ্যা কথা করছি?
আমার জানার দরকার নেই তো 511 টাকা না 111 টাকা পড়ে রয়েছে চাঁদা দেওয়ার জন্য, সেটা তোর ব্যাপার,
তা তো কোথায় তো কোথাতে দেবো? এত কেন কথা কওয়াচ্ছ আমার? তুমি যাবা বলছো যাও, কোথায় পাবা তুমি যাও, তোমার তো এখন করে আসো, পরে নেবে, তোমার কাছে থাকলে যাও,
সেটা তোর ব্যাপার, তুই কি করবি না করবি। আমি যাবো যখন বলেছি যাবো।
যাও।
নিয়ে যাবি কি না?
আরে নিয়ে গেলে হবে, টাকাটা তো দিতে হবে,
সকালবেলা কেন মাথাটা খারাপ করছো?
নিয়ে গেলে হবে, শুধু টাকাটা তো দিতে হবে। টাকাটা আমি কোথাতে দেবো? কোথাতে দেবো? থাকলে তবে তো, থাকলে পরে তো তবে দেবো। আমি
এই চিটিং বাজের বাচ্চা, চিটিং বাজ, জন্মগত চিটিং বাজ।
দাঁত মাছ খিঁচাবো না, সকালবেলা দাঁত মাছ খিঁচাবো না।
তুই না দিলে না তোকে আমি আজকে শেষ করে ফেলবো, পুরো শেষ করে ফেলবো।
আমি দেবোটা কোথাতে? থাকলে তো দেবো। তুমি জানো না আমার কাছে এই টাকা থাকে, এই শেষ হয়ে যায়।
এতগুলো টাকা ছিল শেষ হয়ে যায়?
তা মহাজনদের কি এক দু টাকা করে দিতে হয় না?
হ্যাঁ, তাহলে তুই যখন শেষ হতে আগের দিন কথা দিলি কেন? হ্যাঁ নিয়ে যাবো নিয়ে যাবো বললি কেন বল?
নিয়ে যাবো বলে ভুলে গেছিল,
খাওয়ানোর জন্য বললি, খাওয়ানোর জন্য বললি।
বলেছিলাম, কিন্তু কি করব, শেষ হয়ে গেলে কি করব? সে টাকা পয়সা কারোর কাছে কি এক জায়গায় থাকায়?
ঠিক আছে সব লাগবে না, যা। ঠিক আছে।
আমার পাশে এসে শো, আমার পাশে এসে শো, ওরম ভাবে শোয় না, এদিকে শো। আরে বাবা,
সকালবেলা আমার সাথে এরকম করছিস তো?
আমার পাশে এসে শো, আসো। ওরম ভাবে শোয় না, আমার পাশে এসে শো। দেখো,
একদম আমার সাথে বাড়াবাড়ি করবি না। সেদিন
থাপড় দিয়ে দেবো কিন্তু, কই দিলাম।
এই বাড়াবাড়ি করেছিস।
আসো আমার পাশে এসে শো।
কেন তোর পাশে যাবো
আর মাথায় হাত বুলিয়ে দেবো, মাথায় হাত বুলিয়ে দেবো, আসো।
বল? তোকে আমি বলেছি নাকি মাথায় হাত বুলিয়ে দিতে? মাথায় হাত বুলিয়ে দিতে বলেছি?
হাতটা কাটা গেছে কি করো কেমায়? দেখি হাত কি কেমায় কাটা গেছে, দেখি হাতের এখানে কেমায় কাটা গেছে, দেখি দেখি। আসো আমার পাশে এসে শো, আসো আসো।
কেন রে, কেন তোর পাশে যাবো?
ওখানে আমার শুয়ে আছো কেন? আমার পাশে, আমার পাশে এসে শুয়ে কাঁদো, আমার পাশে শুয়ে এসে কাঁদো।
তোর কি?
এই যে হাতে এখানে কাটে গেছে কেন?
কেমন কাটছে দেখি, ওই দেখি কেমন কাটছে।
আরে
ব্যথা ব্যথা ব্যথা, কি বাবা, বলো জ্বালা পোড়া করে কিন্তু কই দিচ্ছি, বেশি ভালো কথা করছি বলে এরম করবে না কিন্তু, কই দিলাম। বেশি আদর দিলে বাঁদর হয়ে যাও নাকি? হ্যাঁ, বাঁদর আমি কিন্তু কম করবা। বাবা আসো, ওগুলো ভালো, ওগুলো ভালো। আমার গোলু কত কথা বোঝে বলো তো। আসো আমার পাশে এসো,
বুঝে বুঝেই তো আজকে আমার কপালে এই অবস্থা।
এখানে শুয়ে শুয়ে কাঁদো, এখানে আমার পাশে শুয়ে শুয়ে কাঁদো, how how করে কাঁদো। আসো।
আমার ফোন টোন কিছু লাগবে না,
ই মার দেবো কানের গোড়ায়। তোমার ফোন লাগবে না, তোমার ফোন নিচ্ছ কেন? তুমি আমারই দিয়ে দেবো, কান মতো দিয়ে দেবো কিন্তু, গরম করে করে দিচ্ছি। আসো এখানে, এখানে শুয়ে how how করে কাঁদবো। আসো আসো আসো
ছেড়ে দাও, আমি বলে দিলাম, আমাকে ছাড়ো ছাড়ো।
আসো।
যে কথা দিয়ে কথা চিটিং বাজের বাচ্চা, বোটকার বাচ্চা কোথাকারের।
এইখানে শুয়ে শুয়ে কাঁদো না, আসো, how how করে কাঁদো, জোরে জোরে কাঁদো তো দেখো। আসো। হ্যাঁ গোলুর হাতটা কেমাই কাটে গেছে কতটা, কই আমারে বলো নাই কেন? হ্যাঁ এই যে, ওই আমারে বলো নাই কেন, কও নাই কেন? ওই
সবসময় গায়ের মধ্যে হাত বুলাস কেন রে? কেন গায়ের মধ্যে হাত বুলাস সারাক্ষণ এখানে ওখানে সেখানে? নোংরা চোদা বেটা ছেলে।
আরে জ্বালা করে দেখো তো,
মানা করছি শুনছিস না কিসের জন্য?
তোমার করছি এখানে শো, এখানে শো।
মেরে ধুনে দেবো আর একবার আমার গায়ে হাত দে, পুরো ধুনে দেবো।
তাহলে আমি শুই তোমার এখানে।
তুই একবার টাচ রাখুক আমার গায়ে, তোকে ধুনে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে শুই।
কিছু দিতে পারে না বউরে, পিরিত মারাতে আসে, বউরে কিছু দিতে পারে না, পিরিত মারাতে আসে। নিয়ে নিয়ে সব ধ্বংস করে দিচ্ছে, কিছু দেওয়ার নাম করে না, পুরো ধ্বংস করে দিয়ে আমাকে এখন একটা একটা কিছু চাইলেও কিছু পাওয়া যায় না। আমার সোনাগুলো এনে দেয়, বিয়ার বাচ্চা, সোনা এনে দে আমাকে।
সোনা বিক্রি হয়ে গেছে
বিক্রি তো ওকে সব বিক্রি করে দেবো তোকে আমি, সব বিক্রি করে দেবো।
দেখছো?
আমার সোনা এনে দে, যা এনে দে।
এই ওটো কাজ করো,
কিচ্ছু করবো না, ওরকমই পড়ে থাক।
কাজ করো ওটো। হ্যাঁ কাজ করো ওটো, ওই শুয়ে থাকা যাবে না।
ওই আমরা যখন শুতে দিল না, বললাম আমার এখানে এসে শো, মাথায় হাত ফাত বুলাই দেবো, শুনলাম না যখন। এই চলো কাজ করবা, চলো কাজ করবা, চলো। আমি কথা দিচ্ছি সামনের সপ্তাহে নিয়ে যাবো, চলো।
জুতোর বাড়ি মেরে মুখ লেবেল করে দেবো, চিটিংবাজের বাচ্চা। ও আর সামনের সপ্তাহতেই উঠবো, সামনের সপ্তাহতেই রান্না করবো।
এক সপ্তাহ শুয়ে থাকবা এরম ভাই? এ ভাই এক সপ্তাহ শুয়ে থাকবা? হ্যাঁ
তুই আমাকে এখনো চিনিস না নাকি?
তুমি এক সপ্তাহ শুয়ে থাকবা? ওইগুলো আমার গোলু কত ভালো, সব আমার কথা কথা বোঝে, আমারে কত বোঝে, আমার সুবিধা অসুবিধা সুখ দুঃখ গুলো বোঝে।
আবার গায়ে হাত দিতে মানা করছি আমি
গায়ে হাত দেবো না, মাথাটা টিপে দিই গো, মাথাটা গরম হয়ে গেছে।
তোকে, আমি গায়ে হাত দিতে মানা করেছি।
আচ্ছা ঠিক আছে, ওটা চলো, আমার খিদে লাগছে, আমার একটু চা দেবা না বলো? চলো আমার একটু চা দেবা না? মাথাটা কত এই তাপ বেরোচ্ছে যে, গরম হয়ে গেছে, জল ঢালতে হবে। চলো চলো মাথার মধ্যে একটু জল ঢালে দেবো, চলো। সকালবেলা দেখো তো গোলুটা, ও আমার একটু চা দেবে না তুমি তো?
এই তোর ইচ্ছে করে না যে আমার চুলটা ঠিক করে দে, আমি একটু সেজে গুজে থাকি?
হ্যাঁ আমার ইচ্ছা করে তো, আমার ইচ্ছা করে তো,
তাহলে তুই এরকম বলছিস, তোকে আমাকে এত তাড়াতে হচ্ছে কেন?
আমি দেবো তো তোমার, আমার কাছে
এত তাড়াতে হচ্ছে কেন তোকে?
আমি টাকা দেবো তো। তেলাচ্ছ কের জন্যই তেলাচ্ছ? আমি তোমার বলছি না তেলাবা না, আমি তোমার ডবল ডবল করে দেবো, চুল সোজা করে দেবো, রঙও করে দেবো। চলো আমি বলছি তো, আমি কথা দিচ্ছি তো,
তাহলে এত কথা বলাচ্ছিস কেন?
তো সামনের সপ্তাহে দেবো আমি বললাম তো।
কিসের সামনে সামনে? তাহলে তুই সেদিনকে, আমি সেদিনকে বললাম তোকে পরশু সামনের সপ্তাহে কি করে হবে রে? কি করে হবে?
কেন কি করে হবে?
হ্যাঁ,
যেরকম করে মেশিন দিয়ে সোজা করে দেয় ওরম হবে।
শনিবার দিন আমি মেয়ে নাচের স্কুল যাবো না?
হ্যাঁ যাবা।
তাহলে পরীক্ষা নেই ওর সোমবার থেকে? আজকে পরীক্ষা নেই, আজকে যেতাম, আজকে যে ব্যাস কালকে শনিবার দিন সকালবেলা যেয়ে শুধু ওয়াশ করে চলে আসতাম।
সোমবার পরীক্ষা আছে, মঙ্গলবার পরীক্ষা নাই, মঙ্গলবার দিন করবা।
না হবে না, হবে না।
কেন হবে না কেন?
আমি টাইম টেবিল বুঝেই আমি বলেছি আমি যাবো।
তোমার ওরম বায়না করলে হবে না, চলো গুলো বায়না করলে হবে না। যাও চা নিয়ে এসো তাকে দেখি, তারপর চা খাতে খাতে গল্প করবো। যাও
তোমার চা না একদম পুরো,
যাও চা নিয়ে এসো, যাও চা নিয়ে এসো, চা নিয়ে এসো, যাও চাটা নিয়ে এসো।
আমি কোথাও যাবো না, কিচ্ছু পারবো না। তুমি তোমার শুধু সবকিছু হাসিল করবা, আর আমাকে দেওয়ার বেলা তোমার হাত শুকিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তুমি আচ্ছা চা নিয়ে এসো, আমি যাও নিয়ে যাবো। যাও চা নিয়ে এসো, নিয়ে যাবো বললাম তো, নিয়ে যাবো বলেছি কিন্তু।
না না না, নিয়ে যাবি তারপরে তো সবকিছু করবো। এটা করে নাও তারপর করবো, ওটা করে নাও তারপর করবো। এটা আমার ভাইয়ের বউ দিয়েছে, ধরছিস কেন?
তোমার ভাইয়ের বউ দিয়েছে?
চলো ওটা।
আমার বলো আমি আমার বউকে সাজিয়ে রাখি, মুখে দিই, কিভাবে যে দেয় ছিনিয়ে নিতে হয়।
কি বাবা, তুমি যে এরকম করো, হেমায় করো, লোকজন দেখলে কি কয় কও তো মুখ চোখ? হ্যাঁ, এ দাঁত মাত কিনে খিচুড়ি থাকো, কিরকম লাগে তোমার?
লোকটা শুধু কয় আমি সব কিনে দিব, ওরে কে দেবে? বাবা আমার ছাড়া কে দেবে দিত? আমি এখন আমি না দেবো না কে দেবে?
কি বাবা, তুই আমার এরকম ভাবে ভাঙাতে পারো? হ্যাঁ, তুই এরকম ভাবে ভাঙাও আমার। ছি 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 ছি। আচ্ছা ওটা গা হাত পা জ্বালা করতেছে সকাল সকাল, মানে কিছুর বাজে তো।
আমার কত বান্ধবীরা তাদের বরেরা বয়ফ্রেন্ডরা যা চায় যখনই সবকিছু দেয়।
তা আমিও তো দেই।
তুমি বাল দাও
কেন আমার গার্লফ্রেন্ডকে দেইনি আমি কোনোদিনও?
তাহলে গার্লফ্রেন্ডকেই বলো না সবকিছু করে দিতে, আমার কাছে এখানে কেন পেঁয়াজি মারছো?
না, তুমি তো আমার গার্লফ্রেন্ড ছিলে, তোমার দেই নাই আমি কখনো। তোমার কত কিছু দিয়েছি, কত কিছু দিয়েছি।
কি দিছিস তুই আমাকে বলতো? কি দিয়েছিস তুই? তুই বিয়ের আগে আমাকে কোনো গিফট দিয়েছিলি? কোনোদিনও?
হ্যাঁ দিয়েছি, একটা লাভ দিয়েছিলাম, লাভ
কি দিয়েছিলি? লাভ,
লাভ দিয়েছিলাম,
ওই লাভ দিয়ে আমার সারাটা জীবন পুরো লোসকান করে দিয়েছো।
তারপরে আরো অনেক কিছু দিয়েছি।
50 টাকা রিচার্জ করে দিয়েছিলাম, 50 টাকা রিচার্জ করে দিয়েছিলাম।
তার কানের মানে দিলাম, কানের কিনে দিলাম।
বেরোবো না তুমি, হ্যাঁ তুমি ঘর থেকে বেরোবো না, আমি রিচার্জ করে দিচ্ছি। হ্যাঁ
আমার ভাঙাচ্ছ তুমি।
ঘর থেকে মনে বেরোলে যদি আবার অন্য কেউ পছন্দ করে নিয়ে চলে যায় তাহলে আমার কি হবে?
তার মধ্যে তোমার ওই ওই চুলির ক্লিপ, তারপরে নখ পালিশ, এগুলো কিনে দেইনি আমি কোনদিনও, কিনে দেইনি আমি।
5 টাকা দিয়ে একদিন কোন জন্মে মনে হয় কিনে কি আমি ভুললেও গেছি। তাও আবার
কথা কম কবা, ঠিক আছে? আমি অনেক কিছু দিলাম, এখন ভুলে গেছি, তাই অত কিছু মনে থাকে? যাও এবার ওটা চা নিয়ে
আমার সব সব সোনা জিনিস এনে দেয়,
ও সব বিক্রি হয়ে গেছে।
আমার সব শাখা বাদাম সব সব এনে দেয়, পল বাদাম সব করবো। কেন থাকবো আমি এরকম? তুমি ফুর্তি করে বেড়াবা আর আমি এরকম ভিখারির মতন ঘুরবো?
চলো ওটো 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 গুলো আমার গুলো ভালো।
আমি কিচ্ছু ভালো না, আমি অনেক ভালো ছিলাম, ভালো থেকে থেকে আমি এখন কালো হয়ে গেছি।
তাহলে আমি এখানে শুয়ে পড়ি, আমি এখানে শুয়ে পড়ি, এখানে আমি শোবো,
আমার শোয়ার মতন, আমার পাশে শোয়ার মতন অকাত নেই, তারপর আমার সাথে শো।
আমি এখানেই শোবো। আর তোমার টাচ না করলে
এখানে শুবি কেলানি খেয়ে মরে যাবি। শো, ঘিপ ঘিপ করে দেবো। শো শো, মার খাওয়ার জন্য শো, তুই শো, তুই শো না, শুধু আমি রেডি করে রেখেছি, ঘিপ ঘিপ করে শুরু করবো।
মারবা না কিন্তু, মারবা না কিন্তু, মারবা না কিন্তু আমার।
যাও চা নিয়ে এসো, চা নিয়ে এসো না, সকালবেলা এরকম করবা না গুলো।
আমি সকালে তোমায় কিছু বলেছি? তুমি পট করে বলে নিয়ে যাবে না, তা নিয়ে যাবে না যখন, তাহলে আমি কেন করবো?
তা আমি নিয়ে যাবো না আমি বলি নাই, আজকে তো যাওয়া যাবে না,
আমি আজকেই যাবো। সে ঠিক আছে, দেখা যাবে আজকে কিন্তু এক্ষুনি আবার বললি রে যে ঠিক আছে যাবো, চা নিয়ে এসে দাও।
যাও। কি এক্ষুনি যাবো? হ্যাঁ নিয়ে যাবো। তা দিচ্ছ না কেন চা?
তাহলে এখন আবার বললি যে নিয়ে আজকে নিয়ে যাবো না, চাও দেবো না, নিয়ে যাবি আগে তারপরে সব করে দেবো।
তো চা দিচ্ছ না কেন জন্য? তা না, তাহলে কোনোটাই হবে না। তুমি তোমার কথা
না আমি চা ফা দেবো না, তোমার চালাকি আমি সব জানি, তোমার কাজ হাসিল হয়ে যায়, তুমি তারপরে আর মানুষকে চেনো না। তুই সবার সাথে এরকম করিস, সবার সাথে এরকম করিস তুই। পিঠ পাড়িয়ে দিতে বলিস আমাকে, দিই আর পয়সা দিস না।
এই চালা করতে যাবে। তাড়াতাড়ি ওঠো, চা করো, এই চা করো।